সকলকে আমাদের পক্ষ থেকে ফ্রি ফায়ারের ফ্রি ডায়মন্ডটা কীভাবে করতেছি, যাদের লাগবে ফ্রি ফায়ারের ফ্রি ডায়মন্ড তারা অবশ্যই আমাদের লাইভে যুক্ত হয়ে যাও। গাইজ দেখতেছি আমাদের চ্যানেলে ফার্স্ট উইনার কোন ভাই হয় গাইজ, তা থেকে লাইভে যুক্ত হয়। আমাদের কয়জন ভাই লাইভটা দেখতেছো? একজন ভাইও কিন্তু আমাদের লাইভে নাই এখন বর্তমানে গাইজ, তা থেকে লাইভে যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু সকলকে গাইজ আমাদের পক্ষ থেকে দিতেছি ফ্রি ফায়ারের ফ্রি ডায়মন্ড। যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত হয় তা থেকে লাইভে যুক্ত হয়ে যাও। ফ্রি ফায়ার সকলে পাবো আমাদের পক্ষ থেকে, তা থেকে লাইভে যুক্ত হয়ে যাও। ভাই তোমরা কিন্তু কেউ ফ্রি ফায়ার ফ্রি ডায়মন্ড নেওয়ার জন্য 1 মিনিট কিন্তু হয়ে গেছে, আমরা কিন্তু 1 মিনিট ধরে লাইভ আসছি এখন পর্যন্ত কিন্তু আমাদের লাইভ, যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত নয় ভাই তা থেকে লাইভে যুক্ত হয়ে যাও। Free fire diamond okay no border. যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত নয় ভাই তা থেকে লাইভে যুক্ত হচ্ছে। সকলে কিন্তু আমাদের পক্ষ থেকে বাবা ফ্রি ফায়ার ফ্রি ডায়মন্ড। যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে নিচে বাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। ওকে, আমাদের লাইভ সাবস্ক্রাইব অ্যাকাউন্ট অ্যাড করে আসি। ওকে গাইস, আমাদের কিন্তু লাইভ সাবস্ক্রাইব অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে গাইস। যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত নাই তা থেকে লাইভে যুক্ত হয়ে নিচে স্ক্রিনে ডাবল টাচ করে। ওকে ভাই, আমাদের কিন্তু ফার্স্ট একজন উইনারকে পেয়ে গেছি গাইস, ফার্স্ট উইনারকে পেয়ে গেছি। ফার্স্ট উইনারকে আমরা দিয়ে দেবো গাইস 1480 ডায়মন্ড। 1480 ডায়মন্ড কিন্তু আমাদের ফার্স্ট উইনারকে দিয়ে দেবো। ফার্স্ট দিয়ে যাচ্ছে 12 33 80 59 0। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া তোমার ইউআইডি ঠিক আছে কি? তোমার আইডিতে কিন্তু অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে একটি 1240 ডায়মন্ডের যে প্যাকেজ আছে সেটা কিন্তু পাঠিয়ে দিছি। যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত নয় গাইস তাদেরকে লাইভে যুক্ত হয়েছে আমাদের পক্ষ থেকে সকলকে দেওয়া হয়েছে গাইস 1240 ডায়মন্ড গাইস, 1200 দেওয়া হবে। প্লাস 1480 ডায়মন্ড কিন্তু সকালে আমাদের পক্ষ থেকে পাবো। ওকে, আমরা নেক্সট উইনার কোন ভাই হয় গাইস তাদেরকে লাইভে যুক্ত হয়েছে। যারা এখন পর্যন্ত আমাদের ফার্স্ট উইনার কিন্তু অলরেডি আমরা আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা দিয়েছি। ওকে, আমরা সেকেন্ড উইনারকে ডায়মন্ডটা দেবো 40 77 86 90 7। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে কি? তোমার আইডিতে কিন্তু অলরেডি আমাদের পক্ষ থেকে একটি 1240 ডায়মন্ডের যে প্যাকেজটা আছে সেটা কিন্তু ভাইয়া পৌঁছে গেছে। তোমার আইডিটা চেক করে দেখো তোমার আইডিটা ঠিক আছে নাকি। যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত হয়েছে ভাই, তোমাদের কিন্তু অনেকক্ষণ ধরে বলতেছি তোমরা আমাদের লাইভে কেউ কিন্তু যুক্ত হইতেছো না। যারা এখন পর্যন্ত আমাদের লাইভে যুক্ত নেই তাদেরকে লাইভে যুক্ত হয়েছে। আমরা কিন্তু সকলকে আমাদের পক্ষ থেকে দিয়েছি ফ্রি ফায়ার ফ্রি ডায়মন্ডটা। ওকে, 12 47 0 0 8 5 6 9। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি গাইস। যারা এখন লাইক করতেছো না লাইক করে দাও, সাবস্ক্রাইব না করতে করলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেললে আমরা কিন্তু ফার্স্ট উইনারকে ডায়মন্ড দিয়েছি, সেকেন্ড উইনার থার্ড উইনার কিন্তু আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পেয়ে গেলো। এখন আমরা দেখতেছি আমাদের ফোর্থ উইনার কে হয়। অবশ্যই গাইস একটু বেশি বেশি করে কমেন্ট করো, আমরা কিন্তু তোমাদের মধ্যে থেকে আমাদের নেক্সট ডায়মন্ড উইনারটাকে সিলেক্ট করবো। দেখতেছি আমাদের নেক্সট কোন ভাই হয় আমাদের ডায়মন্ড উইনার। ওকে 690780415। ওকে ভাই, তুমি একটু কষ্ট করে কমেন্ট করতে পারো তোমার ইউআইডি ঠিক আছে নাকি গাইস? যারা যারা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাইছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। ওকে গাইস, আমাদের কিন্তু একজন ভাই আমাদের কমেন্ট করছে, ভাই আমি এই মাত্র ডায়মন্ডটা পাইলাম, ভাইয়া তোমাকে ধন্যবাদ। ওকে ভাইয়া, তোমাকে ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। যারা যারা আমাদের লাইভে এসে কমেন্ট করে ডায়মন্ডটা পাও নাই তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড তোমাদের মধ্যে থেকে সিলেক্ট করবো গাইস। অবশ্যই যারা আমাদের লাইভটা দেখতেছি স্ক্রিনে ডাবল করে লাইকটা কমপ্লিট করো ভাই, এখন লাইক করে লাইক করে দাও। 12328887569। ওকে গাইস, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া। কিন্তু তোমার আইডিতে পক্ষ থেকে আমাদের ডায়মন্ডটা পাঠিয়েছি গাইস। যারা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটন ক্লিক তাদেরকে সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাইতেছে না গাইস। যারা আমাদের লাইভে নতুন আছে প্লিজ কষ্ট করে লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো ভাই। আমাদের লাইভে একজন ওয়াচিং ভাই, যারা সাবস্ক্রাইব করে ফেলো। ওকে মাহিম ভাই হচ্ছে আমাদের সেকেন্ড উইনার গাইস। মাহিম ভাইকে আমরা দিয়ে দেবো আমাদের পক্ষ থেকে 1240 ডায়মন্ডের টপ আপ। মাহিম ভাই, তোমার ইউআইডিটা হচ্ছে 646608560। ওকে ভাইয়া, তুমি একটু মাহিম ভাই একটু কষ্ট করে কমেন্ট করতে পারো ভাই, তোমার ইউআইডিটা ঠিক আছে নাকি? আমরা কিন্তু তোমার আইডিতে অলরেডি আমাদের পক্ষ থেকে 1240 ডায়মন্ডের প্যাকেজটা কিন্তু পাঠিয়ে দিয়েছি গাইস। যারা আমাদের লাইভে নতুন আছে প্লিজ কিন্তু আমরা তোমাদের মধ্যে থেকে সিলেক্ট করবো গাইস। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করা থাকতে হবে। ওকে, আমরা কিন্তু নেক্সট কিন্তু গাইস আমাদের নেক্সট ডায়মন্ড রাহাত এফ ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করতে পারো তোমার ইউ ডায়মন্ডটা পাঠিয়ে দেবো গাইস। রাহাত এফ ভাইয়ের ইউআইডিটা হচ্ছে, রাহাত এফ ভাইয়া তুমি একটু কষ্ট করে ইউআইডি কমেন্ট করো। ওকে ভাই, বলতে বলতে রাহাত ভাই কিন্তু আমাদেরকে ইউআইডিটা তার ইউআইডিটা কিন্তু কমেন্ট করে দিয়েছে 15। গাইস তোমরা রাহাত ভাইয়ের ইউআইডিটা চেক করতে পারো, রাহাত ভাইয়ের ইউআইডি ঠিক আছে নাকি? 15 35 80 59 0। ওকে রাহাত ভাই, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি? তোমার আইডিতে কিন্তু অলরেডি আমাদের পক্ষ থেকে 1240 ডায়মন্ডের যে প্যাকেজটা আছে সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছি গাইস। যারা এখন লাইক করে নাই লাইক করে, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড উইনার তোমাদের মধ্যে থেকে সিলেক্ট করবো গাইস। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো, লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। যারা এখন লাইক করে নাই স্ক্রিনের আবার করো। ওকে, আমাদের নেক্সট উইনারকে পেয়ে গেছি রিয়াদ ভাই। রিয়াদ ভাই হচ্ছে আমাদের নেক্সট ডায়মন্ড উইনার। 70 66 88। ওকে রিয়াদ ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করতে পারো তোমার ইউআইডি ঠিক আছে নাকি? ওকে রাহাত ভাই কিন্তু আমাদের কমেন্ট করেছে, ভাই আমি ডায়মন্ডটা পাইছি। ওকে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। তুমি যে আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাইছো, যারা আমাদের কাছ থেকে এখন পর্যন্ত ডায়মন্ডটা পাও না গেছে তারা কিন্তু আমাদের লাইভে এসে কমেন্ট করতে পারো, আমরা কিন্তু তাদেরকে ডায়মন্ডটা দেওয়ার চেষ্টা করবো। যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত অনেক গেছে তাদেরকে লাইভে যুক্ত হয়েছে, আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে সকলকে দিতেছি গাইস 1240 ডায়মন্ড টপ আপ। 1240 ডায়মন্ড গাইস বেশি দেওয়া সম্ভব না।
গাইস। নেক্সট উইনার হচ্ছে আমাদের মাহিম ভাই, মাহিম ভাই। ওকে, মাহিম ভাই ইউআইডি হচ্ছে 36 88 50 70 1। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে গাইস। যারা যারা আমাদের লাইভে কমেন্ট করছো গাইস, তারা কিন্তু সকলে আমাদের কাছ থেকে ডায়মন্ড পাবা। তোমরা একটু ধৈর্য ধরো গাইস, আমরা কিন্তু কমেন্টগুলো চেক করে তারপর তোমাদেরকে ডায়মন্ডটা দিতেছি ভাই। কমেন্টগুলো দেখতে তো ভাই একটু সময় লাগে। ওকে, তোমরা একটু অপেক্ষা করো, আমরা কিন্তু নেক্সট ডায়মন্ডকে পেয়ে গেছি গাইস। বলতে বলতে কিন্তু আমরা নেক্সট ডায়মন্ড পেয়ে গেছি। নেক্সট ডায়মন্ড আইডিটা হচ্ছে 47 34 46 907। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো ভাই, তোমার ইউআইডি ঠিক আছে নাকি ভাই? রিয়াদ এফ এফ ভাই কমেন্ট করছে, রিয়াদ ভাই কমেন্ট করছে, ভাই আমি ডায়মন্ডটা পাইছি। ওকে ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। তুমি আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাইছো, যারা ডায়মন্ডটা পাইছো গাইস তারা অবশ্যই এসে কমেন্ট করতে পারো তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাইছো নাকি পাও না গাইস। অবশ্যই গাইস তোমরা এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। যারা এখন লাইক করে না লাইক করে দাও, সাবস্ক্রাইব না করতে থাকলে নিচে সাবস্ক্রাইব বাটন আছে গাইস, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে ফেলো। ওকে, নেক্সট উইনার হচ্ছে আমাদের Ryu gaming, Ryu gaming, Ryu gaming আমাদের next winner guys. Ryu gaming, Ryu RIYU, Ryu, Ryu gaming আমাদের নেক্সট উইনার। রিউ গেমিং ইউআইডি হচ্ছে 60 33 80 77 0। ওকে রিউ গেমিং আপু, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি? আপুই মনে হয় গাইস, আপু যদি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি? ওকে, রিউ গেমিং কমেন্ট করছে, ওকে ঠিক ঠিক আছে। ওকে ভাইয়া, তোমাকে ভাইয়া নাকি আপু যেটাই হোক ভাই সেটা সমস্যা না। তোমরা যারা লাইভে নতুন আছো প্লিজ কষ্ট করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। আমরা দেখতে চাই আমাদের নেক্সট ডায়মন্ড কি। ওকে, 15 35 15 38 99 60। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করো তোমার ইউআইডি ঠিক আছে নাকি। যারা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তারপর ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করবা। যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউ আমাদের পক্ষ থেকে ডায়মন্ডটা পাইতেছে না গাইস। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, তারপরে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক কমপ্লিট করে নিচে ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। নেক্সট ডায়মন্ড কিন্তু আমরা তোমাদের মধ্যে থেকে সিলেক্ট করবো গাইস। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করা থাকতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবে, বুঝতেছো? ওকে, 07 69 98 88 04। ওকে ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করতে পারো তোমার ইউআইডি ঠিক আছে গাইস। আমাদের কিন্তু আর 3টা সাবস্ক্রাইবার লাগে, আমাদের চ্যানেল 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হতে ভাই, আমাদের চ্যানেল 50টা সাবস্ক্রাইবার ভাই তাড়াতাড়ি করে কমপ্লিট করো, প্লাস 20টা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট, ও সরি 50টা সাবস্ক্রাইবার প্লাস 20টা লাইক, 5টা লাইক লাগে কিন্তু গাইস, 5টা লাইক তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো, 5টা লাইক আর 3টা সাবস্ক্রাইবার ভাই। তোমরা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। যারা আনসাবস্ক্রাইব করবে গাইস তারা কিন্তু পরবর্তীতে আমাদের কাছ থেকে কেউ ডায়মন্ডটা পাবা না। ওকে, 47 08 588 96 69। ওকে ভাই, যেটাই হোক সমস্যা নাই গাইস, যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রেখে দাও। আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড না তোমাদের মধ্যে থেকে সিলেক্ট করবো। অবশ্যই গাইস লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে থাকতে হবে, তারপর কিন্তু তোমরা আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পাবা গাইস। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে বলতেছি তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতেছো না। 3টা সাবস্ক্রাইবার লাগে আমাদের গাইস, 3টা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। নেক্সট ডায়মন্ড উইনার কিন্তু তোমাদের মধ্যে থেকে আমরা সিলেক্ট করবো। ওকে, দেখতে চাই নেক্সট কোন ভাই আমাদের ডায়মন্ড উইনার হয়। ভাই বলতে বলতে কিন্তু আমরা নেক্সট উইনারকে পেয়ে গেছি। নেক্সট উইনার হচ্ছে আমাদের সালে এফ এফ, সালে এফ এফ ভাই রিওয়ার্ড হচ্ছে 51 21 75 ওকে ভাই সালেফ ভাইয়া, তুমি একটু কষ্ট করে কমেন্ট করতে পারো, তোমার ইউআইডি ঠিক আছে নাকি? রিউ ওকে গাইস, বলতে বলতে রিউ এফ এফ কমেন্ট করছে, আমি ডায়মন্ডটা পাইছি। ওকে রিউ এফ এফ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। তুমি যে ডায়মন্ডটা পাইছো গাইস, অনেকে আছে আমাদের কাছ থেকে ডায়মন্ডটা পায়, আবার অনেকে আছে ডায়মন্ডটা পায় না গাইস। যারা ডায়মন্ডটা পাও না গাইস অবশ্যই কমেন্ট করতে থাকো, আমরা কিন্তু নেক্সট ডায়মন্ড উইনার তোমাদের মধ্যে সিলেক্ট করবো গাইস। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে থাকতে হবে। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখন লাইক করে না, সাবস্ক্রাইব করে না, লাইক আর সাবস্ক্রাইবটা গাইস তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু দেখতেছি নেক্সট ডায়মন্ড উইনার কে হয়।